আসসালামু আলাইকুম, AKZ something new চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার এগারো থেকে দুই হাজার বিশ দশক সেরা ক্রিকেট প্লেয়ার আইসিসির ঘোষিত ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্ট দল। কোন দলে কারা স্থান পেল এবং বিশ্ব রেকর্ড গড়ল এক নজরে দেখুন। প্রথমে ওয়ানডে দল দশক সেরা একাদশ। Number one Rohit Sharma, Bharat. Number two David Warner, Australia. Number three Virat Kohli, Bharat. Number four A B de Villiers, দক্ষিণ Africa. Number five Shakib Al Hasan, Bangladesh. Number six Mahendra Singh Dhoni, অধিনায়ক ও wicket keeper, Bharat. Number seven Ben Stokes, England. Number eight Mitchell Starc, Australia. Number nine Trent Boult, New Zealand. Number ten Imran Tahir, দক্ষিণ Africa. Number eleven Lasith Malinga, Sri Lanka. এই হলো ওয়ানডে দলের সেরা একাদশ। এবার দেখুন টি টোয়েন্টি দশক সেরা একাদশের প্লেয়ারের নাম। ওপেনার হিসেবে জায়গা করে নিয়েছেন এখানেও Rohit Sharma, Bharat. Number two Chris Gayle, West Indies. Number three Aaron Finch, Australia. Number four Virat Kohli, Bharat. Number five A B de Villiers, দক্ষিণ Africa. Number six Glenn Maxwell, Australia. Number seven Mahendra Singh Dhoni, অধিনায়ক ও wicket keeper, Bharat. Number eight Kieron Pollard, West Indies. Number nine Rashid Khan, Afghanistan. Number ten Jasprit Bumrah, Bharat. Number eleven Lasith Malinga, Sri Lanka. এবার আসি দশক সেরা টেস্ট দলের একাদশ। Number one Alastair Cook, England. Number two David Warner, Australia. Number three Kane Williamson, New Zealand. Number four Virat Kohli, অধিনায়ক, Bharat. Number five Steve Smith, Australia. Number six Kumar Sangakkara, wicket keeper, Sri Lanka. Number seven Ben Stokes, England. Number eight Ravichandran Ashwin, Bharat. Number nine Dale Steyn, দক্ষিণ Africa. Number ten Stuart Broad, England. Number eleven James Anderson, England. এবার আসি কারা কারা দুই দলে বা তিন দলে স্থান পেয়েছে। প্রথমে বিরাট কোহলি, তিনি একমাত্র প্লেয়ার তিন দলে তার নাম আছে। দুই হাজার এগারো থেকে দুই হাজার বিশ পর্যন্ত বিশ্বসেরা রেকর্ড করলেন বিরাট কোহলি। টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ানডে তিন দলে একমাত্র বিরাট কোহলির নাম আছে। এখন দেখি দুই দলে কার কার নাম আছে। ডেভিড ওয়ার্নার টেস্ট এবং ওয়ানডে দল, মহেন্দ্র সিং ধোনি ওয়ানডে এবং টি টোয়েন্টি দল, দুই দলেই অধিনায়ক। এবি ডিভিলিয়ার্স ওয়ানডে এবং টি টোয়েন্টি দলে, রোহিত শর্মা ওয়ানডে এবং টি টোয়েন্টি দলে, লাসিথ মালিঙ্গা ওয়ানডে এবং টি টোয়েন্টি দল। বেন স্টোকস ওয়ানডে এবং টেস্ট দলে। এই ছিল দশক সেরা তিন দলের একাদশ। পরিশেষে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার চ্যানেলের নতুন নতুন ডিফারেন্ট টাইপের ভিডিও দেখতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারবেন। এবং আমার চ্যানেলের আপডেট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করবেন।